আমার নাম পার্বতী পাসমান।
আজকে এই রাত্রেবেলা থানা ঘেরাও করেছেন কেন আপনারা?
থানা করতে যে পাতার জন্য পুলিশরা বলছে যে যেদিনকার আপনাদের হাতের মধ্যে কোনো মানে পাতা মানে মাল পাবেন আমাদেরকে খবর দেবেন, এগুলো অ্যাকশন আমি নিব। একবার না দুইবার না কতবার এরকম ঘটনা হয়েছে, কিন্তু কোনো রকমের কোনো গ্রাহ্যই করে নাই। ভাবতেছে যার হচ্ছে সে। আর এখান থেকে কি পাচ্ছি খবর আমরা, আপনারা নিজে নিজের বাড়ির বাচ্চাগুলোকে শাসন করেন। বাড়ির বাচ্চা কি শাসন হবে? যখন দোকানটা না বন্ধ হবে তত খরিদ্দার গুলো যাবে। তো দোকানদার গুলার বদমাশি দোষ না খরিদ্দারদেরকে দোষ?
দোকানদার বলতে দোকানদার কোথায়?
হ্যাঁ
তো দোকান কোন দোকান থেকে কেনা হচ্ছে আপনাদের কোনো জানা
হ্যাঁ, আমাদের পাড়াতে হয়েছে।
কি নাম?
নাম বল। পাসমান। আরো আরো বললে তাহলে হ্যাঁ
এই দোকানগুলো কি এখন এই পাতা বিক্রি করছে?
করছে।
তার সেখানে পুলিশের প্রশাসনের কি ভূমিকা?
ওনারা কোনো মানে কোন রকম কোনো চেষ্টা করতেছে না।
আপনারা কি অভিযোগ করেছিলেন
হ্যাঁ, অনেকবার হয়েছে।
ওনাদের নামে? অভিযোগ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার হয়েছে। কোনো মানে এইটুকুন বাচ্চার কি দোষ আছে? আজকে পাতার জন্য এর মা ওকে ছাড়ে ওর বাবাকে নিয়ে রাজস্থানে যায় পড়ে আছে। এইটুকুন বাচ্চার কি দোষ আছে? কিন্তু এইগুলা কথা বললো, কিন্তু এনারা কোনো মানে কানে কোনো কোনো পরবাই নাই।
আজকে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যেন আমাদের শক্তিনগর থেকে পাতা উঠে যাক।
আচ্ছা, এখন কি আপনারা থানার ভারপ্রাপ্ত অফিসারের সাথে কথা বলেছেন?
বলছি, বললো আপনারা ধৈর্য রাখেন, ঠিক আমরা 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 দেখে নিব, কিন্তু কিছু হচ্ছে না তো। এটা ধৈর্য রাখতে একদিন না দুই দিন না, আমরা 5 বছর থেকে ধৈর্য করে রাখছি, কিন্তু 5 বছরের মধ্যে কিছু হয় নাই, আরো বেশি হয়ে গেছে।
এখন আপনারা কি করতে চাচ্ছেন?
এখন দেখেন ওনারা কি করতে চাচ্ছে। ওনারা যদি কিছু না করে আমরা এটাই বলে যাব, এবার থেকে যে কোনো পুলিশ যাবে, যে কোনো পুলিশ যাবে, পুলিশের কোনো কথা শোনা যাবে না। আর যার যে বিক্রি করে সে তো মার খাবে, ওর সাথে পুলিশও মার খাবে।
দাদা, আপনার নাম?
আমার নাম জুগনু পাসওয়ান।
আজকে রাত্রে থানার সামনে থানা ঘেরাও করেছে
আজকে আসার কারণ হচ্ছে আমাদের পাড়ার মধ্যে যারা ড্রাগস বিক্রি করে তারা কন্টিনিউ বিক্রি করেই চলছে। পুলিশ প্রশাসন এর এগেনস্টে কোনো কিছুই করছে না, যার জন্য আমরা আজকে থানা ঘেরাও করতে আসছি। আজকে ওদেরকে ধরা হয়েছিল, যারা ড্রাগস বিক্রি করে তাদের ধরা হয়েছিল, তাদের ধরা হয়েছে, পুলিশ প্রশাসনকে ডাকা হয়েছে, তখন পুলিশ যায়নি, উল্টা ওদের পরিবার এসে আমাদের ওপর অ্যাটাক করছে, আমাদের মা বোনেদের গায়ে হাত দিচ্ছে, তাদের শাড়ির ব্লাউজ অবধি ছিঁড়ে ফেলছে, মারছে সবাইকে, ওদের গোটা পরিবার চলে আসছিল মারতে।
কোথায় কারা ধরেছিল?
যারা ড্রাগস বিক্রেতা তারাই ধরেছিল,
মানে কাকে ধরেছিল? কাকে?
যারা ড্রাগস বিক্রি করে তাদের ধরছিল, আমাদের পাড়ার মহিলাগুলো তাদের উপরেই অ্যাটাক করছে এরা, যারা বিক্রি করে তাদের উপরেই অ্যাটাক করছে।
তারা কারা? কখন ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনাটা নাগাদ 9টা 9:30টার দিকে ঘটেছে, শক্তিনগর কীর্তন মন্দিরের ওখানে।
কোন জায়গায় সেটা?
সেই জায়গায় কি আপনারা কমপ্লেন করেছেন থানায় কোনো কমপ্লেন?
আপনাদের
হ্যাঁ, এর আগে বহুবার কমপ্লেন করা হয়েছে, কিন্তু
আজকে যে অ্যাটাক করেছিল এর এগেনস্টে কোনো কমপ্লেন করেছেন?
না, আমরা কমপ্লেন করি নাই। আমাদের যাদের অ্যাটাক হয়েছে তারা হসপিটালে ভর্তি আছে, এখন অ্যাডমিট আছে ইমার্জেন্সিতে। তারা ইসে হোক, তারপরে আমরা থানায় কমপ্লেন করব।
এর আগে তো দেখা গেছে আপনাদের ওই এলাকায়, শক্তিনগর এলাকায় পুলিশরা অনেকবার ক্যাম্প করেছে, কিছু করেছে, তা সত্ত্বেও
বহুবার গেছে। হ্যাঁ,
এর বিরুদ্ধে তো
আবার ঘটনা ঘটছে, কি বলবেন?
ক্যাম্প করলে তো কিছু হচ্ছে না, ক্যাম্প করে যাচ্ছে, পুলিশ প্রশাসন নিজের ইসে ক্রেডিট নিয়ে নিচ্ছে, কামাই হয়ে যাচ্ছে, ওরা ওদের ইসে হয়ে যাচ্ছে, কিন্তু ওরা যে কাজ করবে সেই কাজ তো আমরা দেখতে পাচ্ছি না, কোনোভাবেই কাজ দেখতে পাচ্ছি না, বিক্রি হতেই চলছে।
ক্যাম্পের সাথে পুলিশের কামাইটা ঠিক বুঝতে বোঝা গেল।
মানে যারা নিচু স্তরের পুলিশগুলো, সিভিক গুলো, তারা এসে এখান থেকে এসে নেয় টাকা, ঘুষ নেয়, নিচু স্তরের পুলিশগুলো।
আচ্ছা,
এই বিষয়ে কি আপনারা পুলিশে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, বহুবার কমপ্লেন করেছি, প্রত্যেকবার কমপ্লেন হয়, কিন্তু
না, এই যে টাকা নেওয়া, এই যে সিভিক পুলিশের উপর টাকা নেওয়ার ব্যাপারটা, এটা কমপ্লেন করেছেন?
না, এই খাতায় কোনো কমপ্লেন করা হয়নি, কিন্তু বলা হয়েছে, ওনাদেরকে বলা হয়েছে, কিন্তু ওনারা কোনো স্টেপ নিচ্ছে না।
তাহলে এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ওদের হয় জেল হোক, আর আমরা এখন চাচ্ছি যে আমাদের শক্তিনগরে দুটা মহিলা পুলিশ আর দুটা জেন্টস পুলিশ অল টাইম 24 ঘন্টা আমাদের পাড়ায় দিক, যাতে পাড়াটা সুরক্ষিত থাকুক, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে পারুক, সব সুস্থ হোক, এটাই আমরা চাচ্ছি।
এই যে যেটা দাবি করলেন, এই দাবি করলে কি সেটা সমস্যাটা সমাধান হবে?
হ্যাঁ হ্যাঁ, আশা করি সমস্যার সমাধান হতে পারে, যদি এরা পুলিশ দেয়, পুলিশের ভয় একটু হলেও যদি করে, সেরকম পুলিশ যদি দেয়। এরা সিভিক দিলে হবে না, পুলিশ দিতে হবে, সিভিক দিলে হবে না।